উদয়পুর টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে আয়োজিত কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আওতাভুক্ত বেনিফিশিয়ারিদের মধ্যে আত্ম ও এসএমএএম প্রকল্পে বিভিন্ন কৃষকদের মধ্যে আধুনিক কিছু যন্ত্রপাতি ও উপকরণের বন্টন করা হয় টেপানিয়া কৃষি তত্ত্বাবধায়কের অফিসের হলঘরে। এদিন চারাগাছে জল ঢেলে অনুষ্ঠানের শুভ সূচনা করেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেব রায়। এছাড়াও ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, ত্রিপুরা পুলিশের মহাপরিদর্শক আবুলা রমেশ রেড্ডি, গোমতী জেলার কৃষি উপ অধিকর্তা কৃষ্ণধন সাহা, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা দাস ও ভাইস চেয়ারপারসন রামচন্দ্র দেবনাথ ও টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কৃষি উপ অধিকর্তা কৃষ্ণধন সাহা। পরে ত্রিপুরা পুলিশের মহাপরিদর্শক আবুলা রমেশ রেড্ডি ভাষণ রাখতে গিয়ে বলেন, টেপানিয়া কৃষি মহকুমা সম্পূর্ণ মহিলা পরিচালিত। বর্তমান সময়ে মহিলারা অনেকটা এগিয়ে গেছে। শ্রী রেড্ডি আরও বলেন, যদি কৃষি দপ্তর থেকে সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে মাঠে নেমে কাজ করার এক সুবর্ণ সুযোগ হয়ে উঠবে এবং তাদের নিজেদের জন্য। দেশের সমস্ত কৃষকদের জন্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে, যা কৃষকদের কল্যাণে কাজ করে চলছে প্রতিনিয়ত কৃষি দপ্তরের মাধ্যমে। তার মধ্যে উদয়পুর টেপানিয়া মহিলা পরিচালিত এই কৃষি দপ্তর গোটা রাজ্যের মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র তৈরি করছে। তার জন্য তিনি গোটা পুলিশের পক্ষ থেকে টেপানিয়া কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্তকে ধন্যবাদ জানান। পরে সকল অতিথিদের হাত ধরে আত্মপ্রকল্পের অধীনে 45 জন কৃষকদের মধ্যে বিভিন্ন কৃষি উপকরণ প্রদর্শন ও বন্টন করা হয়। পাশাপাশি এসএমএএম প্রকল্পের অধীনে চারজন কৃষকের মাঝে পাওয়ার উইডার বিতরণ করা হয়। সেই সাথে দুজন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর বেনিফিশিয়ারিদের মাঝে বীজ অর্থ প্রদান করা হয়েছে এদিন। সব মিলিয়ে রাজ্য সরকারের এই টেপানিয়া মহিলা পরিচালিত কৃষি মহকুমার থেকে ছোট্ট পরিসরে আয়োজিত এই অনুষ্ঠানে কৃষকদের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি, Tv 100 Bangla.
खेती में धान लगा के आया, ये बहुत खुशी की बात है। मैं हमेशा यही चीज़ मैं मानता हूँ और करता हूँ, जय जवान, जय किसान, जय विज्ञान। और मैं एक और बचपन से मानना है, जो खाता है वो जरूर खेती में जाके काम करना है। ये बहुत अच्छा हमारे लिए एक कल्चरल एस्पेक्ट है। और पढ़ाई में तो बहुत ऐसे सिखाया गया हमारा गुरु ने, और हम देखा भी है हमारा संस्कृति कैसे एग्रीकल्चर से जुड़ा हुआ है। चाहे हमारा वो फेस्टिवल है, संक्रांति बोलता है, बैसाखी बोलता है, जो भी हो, बिहू है, ये सब है पोंगल है, ये सब खेती से जुड़ा हुआ फेस्टिवल है और हम बहुत प्यार से मानता है उसको। और हमारा इंडस वैली सिविलाइजेशन से लेकर कहीं पे भी देख लीजिए, अगर आज नागरिकता में हम इतना आगे बढ़ा है, इसका पहला कदम ने एग्रीकल्चर ही उठा है। और आज के डेट में भी हम एआई का बोल रहा है और क्वांटम कंप्यूटिंग बोल रहा है, बट लेकिन खाना तो वही खा रहा है। ग्रेजुएट हूँ मैं, एमएससी एग्रीकल्चर किया सीड टेक्नोलॉजी में। अगर मैं अभी मौका देता है तो एग्रीकल्चर डिपार्टमेंट में काम करने के लिए हम तैयार हैं।